এই রান ভাই, রান ভাই, দাঁড়ান, পলির কোনায়, পলির কোনায় কিছু একটা আছে।
এই
ও মাই গড ভাই, তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সালমান ভাই,
ভাই আলোটা উপরে দেন, আলোটা। ও মাই গড, এই সালমান ভাই,
আপনারা এদিকে আসেন ভাই। এই ভাই শয়তানটা পুরো একদম রাস্তা দখল করে রাখছে দেখেন।
ও মাই গড,
সালমান ভাই,
সালমান ভাই, সালমান ভাই, ভাই সাবধানে থাকেন
এই সালমান ভাই এদিকে আগে শুনুন ভাই।
ভাই। এই সালমান ভাই আগে, সালমান ভাই আগে যাচ্ছে। এই সরে যান সালমান, সামনে সরে যান।
সালমান ভাই, ঠিক আছে আপনি? এই ভাই, তাড়াতাড়ি আসেন। শয়তানটা কই গেল, কই গেল?
এই সালমান ভাই কাছে আছে মনে হচ্ছে। সালমান ভাই কাছে নাকি?
কোন দিকে গেছে?
ভাই আপনার পার এখানে, ভাই এখানে পার, এখানে আপনার।
এখানে
কই ভাই?
কেউ নাই। এই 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 সালমান ভাইকে শয়তান ধরে ফেলছে।
ইয়াল্লা,
আস্তে আস্তে।
এই ভাই, এই গলাটা ধরে নিয়ে যাচ্ছে ভাই, গলাটা ধরে নিয়ে যাচ্ছে।
সালমান ভাইকে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে। এই হাতটা ধরে মনে হচ্ছে উঁচু করে নিয়ে চলে যাচ্ছে একদম।
রায়হান ভাই,
ভাই গলাটা ধরে উঁচু করে রাখছে ভাই। এই শয়তান, ছাড় ওকে।
ভাই ভাই নিয়ে চলে যাচ্ছে তো।
এই এই
এই রায়হান ভাই,
শয়তানটা একদম এই সোজা উপরে চলে গেল শয়তান।
ভাই উপরে চলে গেছে ভাই।
ভাই
ভাই ঠিক আছে আপনি?
ভাই ঠিক আছে ভাই। ভাই আমার
ঘাটটা ধরে ভাই কিভাবে নিয়ে যাচ্ছিল দেখছেন?
আরে
মনে হয় সন্নি করে ভাই উঁচু করে নিয়ে চলে যাচ্ছে তাই মনে হলো।
ভাই গাড়ি করে নিয়ে চলে যাচ্ছিল ভাই।
জি জি, উঁচু করে নিয়ে চলে যাচ্ছে। আরে এখানে
ওইদিকে ছুঁড়ে মারে দিল ওখান থেকে।
এই রোহন ভাই, রোহন ভাই
ভাই পলির উপরে যে শয়তানটা ছিল সে কোথায় গেল?
এই সাইডে ছিল না, মনে হলো উপরে গেছে।
জি জি জি,
মা তোমার হলো কি একদম এই সাইডে উড়ে চলে গেল ওইদিকে, আবার পড়ল ওইদিকে।
ও মাই গড ভাই,
ভাই
ভাই
এই সালমান ভাইকে উজ্জ্বল ভাই দুইজনে একসাথে কেমন যেন উড়াই ফেললো ভাই, শূন্য করে ফেললো ভাই, শূন্যের উপর ভাসায় নিয়ে চলে আসছে কেমন যেন।
কি দেখছেন?
এই ভাই ভাই
কি আছে এখানে?
ভাই
ভাই
উজ্জ্বল ভাই মনে হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে শয়তানটা।
জি জি জি, সালমান ভাই
উজ্জ্বল ভাই যা করছে, সামনে সামনে সরে আসুন, উজ্জ্বল ভাইকে সরে আসুন।
ভাই আপনি কিছু করেন ভাই।
উজ্জ্বল ভাইকে মনে হচ্ছে বিভিন্ন সাইডে দেখা দিচ্ছে।
ভাই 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 মনে হচ্ছে আমার চারিবারে ভাসছে ভাই।
কি হয়েছে উজ্জ্বল ভাই?
ভাই বুঝতে পারছি না ভাই।
উজ্জ্বল ভাই শান্ত হন, শান্ত হন, কেউ নাই, কেউ নাই, আশেপাশে কেউ নাই।
ভাই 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 আমি কিন্তু চোখে সবগুলো অন্ধকার দেখতেছি ভাই, আমি কিছু দেখতে পাচ্ছি না।
কি কয়, কি কয়?
আমার কাছে সম্পূর্ণ সবগুলো মনে হচ্ছে ভাই।
এই ও মাই গড,
চোখের পলকে ভ্যানিশ হয়ে যাচ্ছে, দেখছেন?
আমাদের পিছনে ছিল ভাই।
জি জি জি,
ওইখানে কিন্তু ছিল একদম রাস্তার উপরে, এখন কিন্তু কোনো জায়গায় নাই।
ভাই ভাই এই ও ওই যে ওই যে
গাছে কি? কোথায়?
কোথায় উজ্জ্বল ভাই, কোথায়
ওই যে শয়তান ওখানে বসে আছে গাছের ভিতরে।
গাছের ভিতরে?
ভাই? এটা কি বট গাছ নাকি ভাই একটা
জি ভাই, এটা বট গাছ, এখানে এক শ্মশানের এরিয়া এটা একটা।
শ্মশানের এরিয়া?
জি জি, এই টোটাল এটা একটা শ্মশান, এখানে সব হচ্ছে কিনা আপনার সমাধি করা। এই দেখেন এখানে ভেঙে গেছে একটা সমাধি, দেখছেন? এই জি জি, হ্যাঁ এটা সমাধি ভেঙে গেছে এখানে।
জি জি ভাই, এটা মনে হচ্ছে কিছুদিন আগে দেওয়া সেরকম মনে হচ্ছে। নরম মাটি এখানে নিচের দিকে দেবে চলে গেছে।
ওই দেখেন শো শো করে সাউন্ড হচ্ছে ওই সাইডে।
ভাই ভাই আমি
মানে দেখছেন চলো এখানে
ভাই এখান থেকে মনে হলো কিছু
এ ভাই এই দাঁড়ান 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 ভাই, সামনে যান না।
দেখছেন ভাই?
ওই ঘরটার উপর সেই কালো ছায়াটা মনে হচ্ছে, পোলের উপরে ছিল যে কালো ছায়াটা,
ওই দেখেন ওই দেখেন ওই দেখেন
ও মাই গড,
ওই ডান পাশে ওই কর্নার রয়েছে।
জি জি,
দেখছি দেখেন ওই যে
ওই কর্নারটাতে আবার কেমন যেন ওই দেখেন
হ্যালো ভাই, ভাই কেমন যেন সব
অদ্ভুত সাউন্ড হয়েছে একটা এই সাইড থেকে।
সামনে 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 আসেন উজ্জ্বল ভাই, সামনে দিয়ে যান
এই কি আছো এখানে? আস্তে আস্তে আস্তে, সাবধান সাবধান। এই কি আছো এখানে? সামনে আসেন।
আপনার কি ক্ষতি করছি আমরা?
আপনি কেন আমাদের রাস্তায় কেন বন্ধ করেছেন বারবার? আমরা তো আপনার কোনো ক্ষতি করতে এখানে আসি নাই। কি চান আপনি? কথা বলেন আমাদের সাথে। আমি জানি আপনি আমাদের আশেপাশে আছেন।
ভাই। সামনে থেকে একটা সাউন্ড শুনলাম কিন্তু কিছু দেখা যাচ্ছে না কিন্তু এখানে আসার পর। এই ঘরের উপর যেটা ছিল সেটাও দেখা যাচ্ছে না
ভাই আমাদের
ভাই
ভাই।
আশেপাশে আছে, আমি যতটুকু বুঝতে পারছি।
চারদিকটা কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে ভাই, শরীরটা ভার হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
জি জি,
ভাই আমার কিন্তু ভাই আমার মনে হচ্ছে আমার চারিপাশটা ঘোরাঘুরি করতেছে ভাই।
এই আমি জানি আপনি আমাদের আশেপাশে আছেন, আমার কথা বলেন আমার সাথে।
জি জি, সেরকম একটা মনে হচ্ছে
কি চান আপনি? কথা বলেন, আমি জানি আপনি আমাদের আশেপাশে আছেন। কেন বারবার আমাদের রাস্তাটা কেন বন্ধ করছেন? কি চান আপনি? কথা বলেন। এই চলে গেল, কি জানি চলে গেল মনে হলো এখান থেকে।
ভাই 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 মনে হলো সালমান ভাইকে ফিরে আবার নিয়ে চলে যাচ্ছিল ভাই। এখান থেকে দূরে নিয়ে চলে যাচ্ছিল ভাই।
হাসি শুনছে ভাই?
একটু শো করে শব্দ হয়েছে একটা শব্দ শুনছেন ভাই?
ভাই। শব্দটা হওয়ার পর ওই দূর দূর থেকে কেমন যেন একটা
ও মাই গড,
ভাই
হাসির শব্দ হলো ভাই। ও মাই গড,
জি ভাই অদ্ভুত আসছে এই সাইড থেকে। কারণ এই সাইডে আরেকবার দেখেন তো আপনি একটু। এখানে এখানে আমার মনে হলো কি কালো সাইড দিন ভাবে ওই।
এই ভাই ওই যে সে কালো ছায়াটা।
ও মাই গড,
ভাই ভাই
ওই দেখেন কালো সাইডটা ওখানে।
ভাই আমি বললাম না ভাই, এমনিতে ঠিক শো করে চলে গেছে
ভাই ওই ওই পোলটার উপরে ছিল।
কেন বারবার আমাদের রাস্তা বন্ধ করছেন আপনি? কথা বলেন।
ভাই।
কি বাংলায় বলতে আগাচ্ছে আমাদের দিকে। এই কি আগাচ্ছে ওই দেখেন।
এই
এ আপনি ভাবে আমাদের রাস্তার উপর কেন আসতেছেন
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন।
কি চান আপনি? কেন বারবার আমাদের রাস্তা বন্ধ করছেন আপনি?
আল্লাহু আকবার। ভাই তো কোনো কথাই শুনতেছে না ভাই।
আমাদের খুব কোনো কথা বলছে না, যখনই আগায় যাচ্ছে তখনই মনে হচ্ছে আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করতেছে।
জি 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 জি,
ভাই ভাই ভাই
ওই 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 এই ভাই
আগাচ্ছে মনে এই এখানে এখানে এখানে
একদম ভ্যানিশ হয়েছে।
ভাই
ভাই ওইখান থেকে
ভাই
ওইখান থেকে মনে হলো
ওটা কিভাবে চলে গেল দেখলেন
যত সম্ভব ভাই রায়ন
আমি
ভাই আমি আপনাকে বললাম ভাই,
ভাই,
খেয়াল করিনি ভাই, আমি
শো করে মনে হচ্ছে সালমান ভাইকে ফিরে আবার কার্ড ধরিয়ে চলতে হবে ভাই।
ভাই আপনি এখান থেকে চলেন ভাই, আমাকে
ভাই? মাটির উপর দিয়ে হাঁটতেছে না ভাই, একটু উপর দিয়ে কেমন যেন বা শূন্যের উপর দিয়ে চলে আসছে সেরকম মনে হচ্ছে।
সুন্দর উপর চলে যাচ্ছে
ঠিক সালমান ভাইকে উজ্জ্বল ভাইকে যেমন শূন্যের উপর ভাসায় ফেলছিল না, ঠিক সেইভাবে চলে গেল মনে হলো এখান থেকে।
জি জি, আমার তো মনে হলো এখানে কি যেন পড়লো আসে ওখান থেকে।
এই ঘরটার পরে
জি জি জি, ঘরের সাইডে।
ভাই চলেন ভাই, ভাই এখানে
ভাই এখানে মানে সম্ভবত গোসল করায় ভাই, যে যারা
জি জি জি,
ভাই জি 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 ভাই, ওইখানে যারা মারা যায় এদের কাজ এখানে গোসলের কাজটা বোধহয় এখানে করে ভাই।
যে মৃত যারা।
ওই ঘরটা কিসের উজ্জ্বল ভাই? ওই ঘরটা কি খোলা নাকি বন্ধ আছে? হ্যাঁ উজ্জ্বল ভাই বলেন তো দেখি ঘরটা কিসের, দেখে আসছি আমরা।
ভাই চলেন তো ঘরটার কাছে যাবেন ভাই,
ভাই
ঘরটা কি খোলা না বন্ধ?
সাবধানে ভাই,
শ্মশান ভাই আমাদের না যাওয়াটাই ঠিক হবে ভাই। ভাই এটা কিন্তু পুরো শ্মশান এরিয়া আমরা আছি
কারণ এটা কিন্তু শ্মশানের এরিয়া একটা, খুবই সাবধানে যাইতে হবে।
এখানেও কি সমাধি আছে?
ভাই, এখানে সমাধি আছে।
এ রায়ন ভাই, রায়ন ভাই, ওই যে ব্রিজটার এখানে, ওই যে সাদা,
জি জি,
ভাই ওই দিকে এখানে গাড়ি দাঁড়িয়ে
ওই যে চলে যাচ্ছে ভাই,
সাদা এবং কালো ছায়াটা মনে হচ্ছে ব্রিজের ওই পারে।
ওই দেখেন ওই দেখেন
জি জি, ওই ব্রিজের একদম ওই পারে কর্নারটা সে কালো সাইডে দেখা যাচ্ছে।
ভাই,
সাদা দিয়ে তো আমাদের ডাকতেছে মনে হচ্ছিল ভাই।
ভাই,
হাত বাড়ায় দিচ্ছে, সামনের দিকে হাত
দুই হাত আমাদের দিকে বাড়ায় দিতে
ভাই কিভাবে
বাড়ায় দিচ্ছে কেমন যেন।
দেখেন।
ডাকতে দেখেন।
এই আপনি কি চান? আপনি কেন বারবার আমাদের সাথে এগুলো করছেন কেন? আপনি কেন আমাদের রাস্তা বন্ধ করছেন? কি চান আপনি?
ভাই
এই
সালমান ভাই,
আমরা এখানে এদিকে বেরোতে কিনা
এই ভাই ওই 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 ঘরের ভিতর থেকে কেউ মাথাটা ভাই কিভাবে দেখতেছে ওই দেখেন,
কি ভাই?
রায়ন ভাই ঘরটার ভিতরে কেমন যেন জল জল করছে দেখেন।
ওই ওই কর্তার ভিতরে, কর্তার ভিতরে দেখছেন?
জি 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 জি, কি ভয়ানক একটা আলোর ছায়া মনে হচ্ছে ঘরের ভিতরে,
ওই দেখেন,
জি জি জি, আলোর একটা
পুরো ঘরটা
ওই
ঝলকানি দিচ্ছে কেমন
আলোকিত হয়ে গেছে।
মনে হচ্ছে কেউ আমাদের কেউ এর মা ওকে মেরে দেখতেছে ভাই।
যেন,
জি জি জি,
মানে ঘরটার ভিতরে কেমন যেন একটা আলোর একটা ঝলকানি দিচ্ছে।
ভাই
এই ঘরের ভিতরে কিন্তু কোনো লাইট নাই, কোনো আলো নাই, তারপরেও কিন্তু জল জল করছে। এই সাড়ে সাতটা নাই। উজ্জ্বল ভাই, সালমান ভাই, দ্রুত গাড়ি কাজ চলেন, এখানে থাকা যাবে না বেশিক্ষণ।
জি ভাই,
চারিদিকে অদ্ভুত কার্যকলাপ হচ্ছে। ভাই সামনে আসেন, সামনে আসেন ভাই, দ্রুত আসেন, দ্রুত আসেন
রোহন ভাই পিছন দিকে খেয়াল রাখেন
এই ভাই উপর দিয়ে ঘুরে চলে গেল, এই গাছের উপরে পড়ছে উড়ে গিয়ে।
ভাই, দ্রুত আসেন, গাড়ি কাজ চারি সাইড দিয়ে
ভাই। আমি বললাম না ওইখানে বসেছিল শয়তানটা।
অবস্থা পুরো খারাপ হবে ভাই, চারি সাইড দিয়ে মনে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে ভাই।
ভাই আমরা
জি জি জি,
এখানে বেশি থাকাটা আমাদের ঠিক হবে না, দ্রুত আসেন।
চলো না, গাড়িটা খুলে দিয়ে চলে আসেন
তাই সাবধানে।
এই
ভাই।
অদ্ভুত সাউন্ড হলো আমরা কোথা থেকে
ভাই
সালমান ভাই
ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, গাড়িটা স্টার্ট করেন, দ্রুত স্টার্ট করেন।
ওই সামনে সামনে ঠিক কিছু আছে না তো ভাই?
এই সালমান ভাই দ্রুত আসেন আপনি।
ভাই গাড়ি তাড়াতাড়ি আসেন
গাড়িটা নিয়ে চলে আসেন, গাড়িটা নিয়ে চলে আসেন। রায়ন ভাই আপনি গাড়িটা খুলে দেন, গাড়িটা খুলে দেন।
গাড়িটা যেন কেমন যেন এগোচ্ছে না ভাই।
ভাই। কি বলতেছে?
উজ্জ্বল ভাই আপনি গাড়িটা নিয়ে আসেন, গাড়িটা নিয়ে আসেন।
এই চালান না পিছে।
উজ্জ্বল ভাই পিছে কি হয়?
এই
পিছে শোনা না ভাই, দ্রুত আসেন, দ্রুত আসেন।
ও মাই গড,
এই
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, গাড়ি তুলেন, গাড়ি তুলেন, তাড়াতাড়ি গাড়ি তুলেন, গাড়ি তুলেন, দ্রুত গাড়ি উঠুন।
গাড়ি তোলেন, গাড়ি তোলেন। হ্যাঁ ভাই, গাড়িটা খুলিয়ে নিন, গাড়িটা খুলিয়ে নিন দ্রুত। প্রিয় বন্ধুরা,
ভাই ভাই আমার মোবাইল
এখন বাজে হলো রাত 1টা বেজে 50 মিনিট। এই গভীর রাতে আমরা এখানে জীবনে রিস্ক নেবে এই সময় থাকতে চাচ্ছি না, এখন এখান থেকে বেরোয় যাবো।
ভাই জুতো খুলে আসুন।
দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায়। ততক্ষণ ভালো থাকতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।